বিথি হঠাৎ করে লাইভের মাধ্যমে এসে জানায় তুলকালাম কাহিনী। আজমিরা বিথির স্বামী আজমিরা বিথিদের বাসায় পুলিশ নিয়ে এসেছে গতকালকে। তো আজমিরা বিথির স্বামী অতিরিক্ত মারধর করার কারণে আজমিরা বিথি সেখান থেকে চলে এসেছে তার বাবার বাসায় এবং পরবর্তীতে সে মানহানির মামলা করবে বলেছিল, কিন্তু সে এখনও মামলা দেয়নি তার স্বামীর নামে। কিন্তু তার স্বামী এবার কালকে তার বাসায় পুলিশ নিয়ে এসেছে এবং তার বাবা স্ট্রোক করেছে, সেটাই লাইভের মাধ্যমে এসে আজমিরা বিথি অনেক কান্নাকাটি করে জানায় এবং দর্শকদের কাছে সাহায্য চায়। আজমিরা বিথি এবং তার স্বামীর অনেক ভালো সম্পর্ক থাকলেও বর্তমানে আজমিরা বিথির সাথে তার স্বামীর কোনো মিল পাওয়া যাচ্ছে না। কিন্তু আজমিরা বিথির গতকালের লাইভ ভিডিও দেখে অনেকে অনেক ধরনের মন্তব্য করছে, অনেকে আজমিরা বিথির স্বামীকে দোষারোপ করছে, আবার অনেকেই আজমিরা বিথিকে দোষারোপ করছে। কারণ আজমিরা বিথিরও আগে একটি বিয়ে হয়েছিল এবং তার স্বামীরও আগে একটি বিয়ে হয়েছিল। বর্তমানে আজমিরা বিথির স্বামী এবং আজমিরা বিথির সম্পর্কের বিচ্ছেদ ঘটলে তাদের দুই সন্তানের কি হবে সেটা নিয়ে এখনও কোনো বিশ্লেষণ করেনি আজমিরা বিথি এবং মানিক মিয়া। তবে মানিক মিয়া চাচ্ছে আজমিরা বিথি যেন তার কাছে আবারও ফিরে আসে, কিন্তু কোনোভাবেই রাজি হচ্ছে না আজমিরা বিথি। আজমিরা বিথি জানিয়েছে তার বাবার বাড়িতে সে যদি অভাবেও থাকে তাহলেও সে আর ফিরে যাবে না মানিক মিয়ার কাছে।